বাটাবাটি ঝামেলা ছাড়া চাপা শুটকির ভর্তা করে নিলাম অনেকগুলো করে, বেশি করে একসাথে এইভাবে ভর্তা করে নিলে অনেক দিন খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো আমি কিন্তু এখানে মরিচ, রসুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুটকি নিয়েছি। তো প্রথমে শুটকিগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নেব। এই যে শুটকির যে সাইডের ইয়াগুলো আছে তো এগুলো ফালিয়ে নেব। আর আমি আসলে মাথাটা ফেলে দেব, কারণ মাথার মধ্যে কিন্তু শুটকির অনেক সময় বেশি জীবাণু থাকতে পারে, তাই মাথাটা ফেলে শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম ফ্রেশ করে তো আমি আবার হালকা গরম পানি দিয়েও ধুয়ে নেই, কেননা শুটকি যত ভালো করে ধোয়া যায় তাহলে কিন্তু শুটকির কাছ থেকে আর কোনো ওরকম কোনো গন্ধ আসে না। কিন্তু শুটকি ভালো করে না ধুলে কিন্তু আস্তে একটা গন্ধ আসে ভর্তা থেকে। তো এভাবে যদি খুব ভালো করে শুটকিগুলো পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু এতটা আর গন্ধ থাকে না। তো আমি হালকা গরম পানি দিয়েও ধুয়ে নিলাম লাস্ট পর্যায়ে। এখন আমি শুটকিটা প্রথমে টেলে নেব। তো টেলে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি এক ফুটের সরিষার তেল দিয়ে দিব, যাতে কড়াইটার মধ্যে না বাজে এরকম আর কি। তেলটা দিলে আসলে শুটকিটা আর বেজে থাকবে না কড়াইতে, না হয়তো কিন্তু অল্পতেই শুটকি বেজে থাকে। তো আমি হালকা একটু এক চিমটি তেল দিয়েছি, সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, যে কোনো তেলই দেওয়া যায়। তো এখন আমি এক এক করে শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো ভালো করে টেলে নেব যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। তো শুটকিগুলো টালতে টালতে একটি কথা বলি, যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটা করে লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুটকিগুলো সবগুলো আমি উল্টিয়ে পল্টিয়ে কিন্তু ভেজে নেব খুব সুন্দর করে।
তো খুবই ভালো করে ভেজে নেব আর কি। তো আমি সাথে লবণ দিয়ে দিচ্ছি। তা আমি এক্সট্রা কাঁচা লবণ আসলে খাই না, কেননা কাঁচা লবণটা আসলে খাওয়া ঠিক না। তাই আমি একটু ভেজে নিয়ে হালকা করে শুটকির সাথে শুটকি ভাজিয়ে নিয়েছি। তারপরে আমি রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো কিন্তু আমি একটু মোটামুটি ভালো করে সিদ্ধ হওয়ার আন্দাজ ভেজে নেব। আর পেঁয়াজগুলো আমি হালকা করে, যাতে পেঁয়াজের দাগটা না থাকে, কাঁচা পেঁয়াজের দাগটা না থাকে, ও পর্যায়ে করে নেব। কেননা কাঁচা পেঁয়াজ কিন্তু খাওয়া ভালো না, তাই আর কি কাঁচা পেঁয়াজটা আসলেই যাতে মানে হালকা, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা না আসে, জাস্ট পানিটা ঝরিয়ে নেব শুধু পেঁয়াজের। তো এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। তারপরে মরিচটা আমি একটু মুচমুচে করে নেব, কারণ মরিচটা ধুয়েছি তো একটু হালকা ইয়ে হয়ে আছে, তা মরিচটাও হালকা করে সাথে দিয়ে দিলাম। তো সব কিছু আমার কিন্তু কমপ্লিট। এখন ভেজে নেব। এইভাবে কিন্তু শুটকির ভর্তা করলে 5 মিনিটেই শুটকির ভর্তা করে নেওয়া যায় খুব সহজে, সহজ পদ্ধতিতে। বেশি সময় লাগে না এই ভর্তাটা করতে এভাবে। তা আমি কিন্তু এখানে ব্লেন্ডার জগ নিয়েছি। তো আমি মূলত শুটকির ভর্তাটা ব্লেন্ডারে করব আজকে, বেশি করে করব তো এই জন্য ব্লেন্ডারে করব আসলে বেশি করে। আর তারপরে আবার যাদের মনে করেন হাত জলে ভর্তা করতে পারেন না মরিচ বাটার জন্য, তারাও কিন্তু চাইলে এইভাবে ভর্তা করে নিতে পারেন খুব সহজে। তো এটা কিন্তু আর হাতে ধরতে হয় না, হাতে ধরা ছাড়াই ভর্তাটা করা যায়। তো এখন ব্লেন্ডারে আমি মরিচগুলো কিন্তু গুঁড়ো করে নিয়েছি। মরিচ আর শুটকিটা একসাথে দিয়ে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি রসুনগুলো দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ কিন্তু থেতু করে নেব, এত নিপিস করব না, কিন্তু মরিচ কিন্তু নিপিস করে নিয়েছি একদম। কিন্তু পেঁয়াজ আর রসুন কিন্তু আমি একদম নিপিস করব না, কারণ ভর্তার মধ্যে কিন্তু একটু আস্তে আস্তে পেঁয়াজ থাকলে খেতে ভালো লাগে বেশি। তো পেঁয়াজ আর রসুন দিয়ে আমি একটা বা দুটা করে নেব। এই যে দেখুন আমার ভর্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে হাতে ধরা ছাড়া কিন্তু কতগুলো ভর্তা করে নিলাম। এটা কিন্তু খেতে ও আপনার পাটায় যেরকম বেটে ভর্তা করা হয় ঠিক সেরকমই খেতে হয়েছে।
তো যারা কিন্তু এই পাটায় বাটলে দেখা যায় হাত জ্বলে, মানে মরিচ ধরতে পারেন না, তারা কিন্তু ঠিক এইভাবে ভর্তা করে নিতে পারেন। কারণ ভর্তা কিন্তু অনেকেই আমরা খেতে খুব পছন্দ করি, বিশেষ করে শুটকির ভর্তা হলে তোই চলে। কতগুলো ভর্তা হয়ে গেছে খুব সহজভাবে, হাতে ধরা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া, কষ্ট ছাড়া কিন্তু ভর্তাটা খুব সহজে বানিয়ে নিয়েছি। তো এরপরে কিন্তু আমি এটার মধ্যে আসলে ব্লেন্ডারের মধ্যে অনেক ভর্তা জমে আছে, আমরা কিন্তু পাটায় ভর্তা করলে পাটা পুষছি। তো আমি এখানে কিছু খিচুড়ি দিয়েছি। তো আমি কিন্তু আজকে কি মূলত খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ভর্তাটা করেছি আর কি। তো খিচুড়ি দিয়ে আমি কিন্তু ব্লেন্ডারটা ভালো করে মুছে নিয়েছি খুব সুন্দর করে, যাতে ভর্তা আর না থাকে এটার মধ্যে। তো খিচুড়ি দিয়ে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগছে। খিচুড়ি দিয়ে, ভাত দিয়ে, যাই হোক না কেন খিচুড়ি।